হ্যালো, নমস্কার। আমি আলিপুরদুয়ার থেকে বলছি, আলিপুরদুয়ারের একটা ছোট্ট সাইড থেকে বলছি। তো আজকে আমি নিজেও জানি না যে আমি কি টপিক নিয়ে কথা বলবো, বাট আমি কোনো টপিক নিয়েই কথা বলবো না আজকে। আমি বেশ কিছুদিন ধরে ইউটিউবে ভিডিও পোস্ট করছি, তো আমি বুঝতে পারছি না যে আমি কি কন্টেন্ট নিয়ে ভিডিও বানাবো, আমি সেটাই বুঝতে পারছি না। তো সে কারণে আমি ভাবলাম যে চলো আজকে একটু ক্যামেরার সামনে নিজের ব্যক্তিগত কিছু একটা কথা বলা যাক। এটা কোনো কন্টেন্ট না, কোনো কিছু না। আমি যদিও ভিডিও পোস্ট করি এর পরের দিন থেকে, তো আমি কোনো একটা কন্টেন্ট নিয়েই ভিডিও করব, বাট আজকে কোনো কন্টেন্ট নিয়ে ভিডিও করব না। আজকে আমি শুধুমাত্র নিজের কিছু কথা শেয়ার করি। তো জানো, আমার সাথে না, ওয়ান সেকেন্ড, হুম দেখি সেটা, হ্যাঁ তো বলি, আমার সাথে এমন এমন কিছু ঘটনা ঘটেছে, মানে ঘটেছে, যেমন আমি বলি, মানুষ চেনা প্রথমটা, সম্পর্ক ভাঙা, সব দিক দিয়ে, ফ্যামিলির দিক দিয়ে, মানে আরও অনেক দিক দিয়ে, যাই হোক সব কিছু দিক দিয়েই ভাঙা চোরা, জোড়া লাগানো, সব কিছু। হুম একটা জিনিস যেমন ভেঙে গেলে সেটা কোনোদিনও জোড়া লাগে না, সেরকমই একটা ব্যাপার, যেটাই হোক। মানুষের দিক দিয়ে যেটা হয় সেটা সব থেকে বলি, একটা মানুষকে, একটা মানুষ বললে ভুল হবে, একটা তোমার নিজের ভালোবাসা মানুষকে বলো, একটা ফ্রেন্ড বলো, নিজের ফ্যামিলির কাউকে বলো, তুমি ওদেরকে একটা সময় যতই সাহায্য করো না কেন, কিন্তু এমন একটা সময় আসবে যেই সময় ওরা তোমাকে বলবে যে তুমি ওদের জন্য ঠিক কী করেছো, কী করেছো তুমি ওদের জন্য। অথচ দেখো সেই সময় সেই জিনিসটা তুমি ওকে কিন্তু পার করেছো, বাট এমন একটা সময়ের পরে সে সেই জিনিসটা ভুলে যায়, ভুলে যায়। এটা আমি আমার জীবনের অভিজ্ঞতা থেকে তোমাদের সাথে আর কি বলছি, জানি না তোমাদের কারোর সাথে এরকম কোনো ঘটনা ঘটেছে কি না, বাট আমার সাথে এরকম ঘটেছে। আমি এমন অনেক মানুষকে সাহায্য করেছি, কিন্তু তার পরবর্তী জেনারেশনে আমার কি হয়, জেনারেশন বললে হয়, তার পরবর্তীতে কি হয় যে তারা ভুলে যায় যে আমি তার জন্য তাদের জন্য কী করেছি, বাট সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, মনে রাখা বা না রাখা সেটাও তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু যে তোমাকে একটা সময় তোমার একটা বিপদের দিনে সাহায্য করেছে, তার নামেই সমালোচনা করাটা কি তোমার ঠিক মনে হয়? এমনও তো তোমরা ভাবতে পারো যে আমার বিপদ আবারও আসতে পারে, তাকেই আমার কাজে লাগতে পারে। এই জিনিসগুলো হয়তো এখন আর কোনো মানুষের মধ্যে নেই, কিছু কিছু মানুষের মধ্যে আমি বলবো, সবাইকে আমি উদ্দেশ্য করে বলছি না। এমনও কিছু মানুষ আছে তোমার, তোমার সামনে বসে থাকবে, তোমার সাথে কথা বলবে, সব কিছু ভালো, কিন্তু তোমার পেছনে গিয়ে তোমার কথাগুলি তাকে আরেকজনকে বলবে, তোমার নামেই নিন্দা করবে, তোমার নামেই সমালোচনা করবে। তোমার সাথে কিন্তু সে বসেছিল, তার কিছুক্ষণ পরে গিয়ে সে তোমার নামে ওর কাছে গিয়ে সমালোচনা করবে। তো আমি বলবো এরকম কিছু নেগেটিভ মানুষকে জীবন থেকে সরিয়ে ফেলাই ভালো। নতুন বছর আসছে, এই বছরের শেষে আমি জানি না কার সাথে কী ঘটনা ঘটেছে, বাট আমি বলবো এই বছরের শেষে তোমাদের জীবনে যদি এরকম কোনো কোনো মানুষ থাকে তাদেরকে সরিয়ে ফেলাই ভালো, রিমুভ করে দাও, জাস্ট মাথার থেকে তাদেরকে রিমুভ করে দাও, মন থেকেও রিমুভ করে দাও, সে নিজের লোক হোক, ফ্যামিলির লোক হোক, যেই হোক। কারণ তাদের মানে তাদের সাথে যদি আমরা আমরা বললে তোমরা মেলামেশা করো, আমি যদি থাকি তোমার মানুষ এটাও নেগেটিভ হয়ে যাবে। আমি এমনও কিছু আমার আছেন, নাম বলবো না, আমি কাউকে ইঙ্গিত করেও বলছি না, এমনও কিছু লোকের সাথে আমি মেলামেশা করেছি যে কথায় কথায় তোমাকে নেগেটিভ, মানে তুমি যদি তার সামনে একটা পজিটিভ কথা বলো সে তোমাকে নেগেটিভ ভাবনা চিন্তাই বলবে যে না এটা তোর দ্বারা হবে না, কিন্তু সে তুমি কিন্তু এই জিনিসটা করতে পারছো, কিন্তু সে তোমাকে বলবে যে না এটা তোর দ্বারা হচ্ছে না, হবে না, হওয়ার জিনিসটাও সে বলবে না না এটা তোর দ্বারা হবে না, হবে না, হবে না, এটা তোর দ্বারা হবে না, আর এটা তুই করতে পারবি না, এটা তুই করতে পারবি না। সেই মানুষগুলোর সাথে থাকলে না তোমার ভাবনা চিন্তাটা অলরেডি নেগেটিভ হয়ে যাবে। আর কিছু একটা পজিটিভ মানুষের সাথে থাকলে যে জিনিসটা তুমি পারবে না তার সাথে থাকলে সে সে কিন্তু বলবে যে না তুই এই জিনিসটা পারবি, চেষ্টা কর, পারবি। সেই মানুষগুলোর সাথে থাকলে দেখবে তোমার পজিটিভ ভাবনা চিন্তা এমনিই আসে। একটা মানুষকে আমার মনে হয় জীবনে এমন কোনো কাজ নেই যেটা মানুষ করতে পারে না। তো আমার মনে হয় তাকে একটু ভালো ভাবনা চিন্তা বলা দরকার। আর একটা মানুষ ডিপ্রেশনে আছে তার উপরে তাকে আরও জ্ঞান দেওয়ার যে ব্যাপারটা, সেটা হচ্ছে সবথেকে বড় একটা, কি বলবো আর, সে হচ্ছে একটা জ্ঞানী ব্যক্তি, মানে সে ডিপ্রেশনে তো এমনিই আছে, তার জ্ঞান শুনে মানে সে আরও ডিপ্রেশনে চলে যাবে। তো এরকমই কিছু পাবলিকের সাথেও আমি মেলামেশা করেছি যে আমি অলরেডি ডিপ্রেশনে, কিন্তু তার কথা শুনে আমি আরও ডিপ্রেশনে চলে গেছি। মানে এমনও একটা দিন আমি কাটিয়ে এসেছি। বাট এখন আমি লাইফে অনেক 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 হ্যাপি। কারণটা কি বলবো, আমি এখন একা, অলওয়েজ একা, নো কোনো ফ্রেন্ডের সাথে নেই, কোনো ফ্যামিলির সাথে নেই, জাস্ট আমি এখন একা। কোনো সমালোচনার মধ্যে যাতে যেতে চাই না, কোনো কারোর সাথে অত গসিপ করতে চাই না, জাস্ট একা থাকা মনে হয় আমার জীবনের সব থেকে বেশি শান্তির জিনিস, এটা আমি ফিল করি। তো আমি ভেবেছি যে আমি বেশ কিছুদিন ধরে ইউটিউবে যেহেতু ভিডিও আপলোড করছি, জানি না আদৌ কিছু হবে কি না, বাট চেষ্টা তো করতেই হবে বলো। চেষ্টা করলে কে না কি কে কি না পারে বলো। কিন্তু কি কন্টেন্ট নিয়ে আমি ভিডিও করবো আমি সেটাই জানি না, এটা হচ্ছে সবথেকে বড় প্রবলেম। ভাবি যে কি কন্টেন্ট নিয়ে ভিডিও করলে আমিও দুটা টাকা এক টাকা ইনকাম করতে পারবো সোশ্যাল মিডিয়া থেকে, সবাই তো করে।
তো তাই আজকে ভেবেছিলাম যে যাই হোক আজকে কোনো কন্টেন্ট, এর পরের দিন থেকে কন্টেন্ট ভিডিও দিব, যে একটা কন্টেন্ট নিয়েই ভিডিও বানাবো। তো সে কারণে ভাবলাম চলো আজকে একটু আমিও একটু জ্ঞান দিয়ে দিই, বাস এটাই, আর কিছু না। টাটা, আজকে আমি এখানেই ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে আমার কথাগুলো অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।